তোকে আমি প্রাইভেট কার পাশে পরে তুই গাড়িতে উঠবি।
ওকে এখানে বসাইলাম, বস এখানে।
হ্যাঁ,
এখানে বসে আমি আমার প্লেটের ভাত, আমি পাঙ্গাস মাছের পেটি পছন্দ করি।
আমি আমার কাছে ভালো লাগে ভাই।
আহ, সেই মা ঠিকানা, এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না।
বাংলাদেশের কিংবদন্তি নৃত্য পরিচালক আজিজ রেজা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে সালমান শাহ হত্যার একদিন আগে আপনার সাথে শুটিং হয়েছিল, এটা যদি বলতেন একটু।
ইয়েস, সালমান শাহ যেদিন মারা যাবে সেদিন আমি পিএ কাজল স্যারের কাজ করছি, তো ব্রেক দিচ্ছি, সালমান শাহ দৌড়ে আসছে, আইসা দেখে যে ও আসলে না কাজ না থাকলে এফডিসিতে একটা চক্কর মারতো, তো সে সবাই সেটে যেত, এই একটা হিরো ছিল সবাই সেটে।
হুম হুম
তো দেখে আমি করুই তলায় খাচ্ছি, আমরা সবাই ব্রেক দিচ্ছি, দৌড়ে গেছে, ওস্তাদ একা একা খাবেন, আমার খাওয়াবেন না?
হুম আচ্ছা, আন্তরিকতা যে, হ্যাঁ
আমি কেন যেন ওকে এখানে বসাইলাম, বস এখানে।
হ্যাঁ,
এখানে বসে আমি আমার প্লেটের ভাত, আমি পাঙ্গাস মাছের পেটি পছন্দ করি,
আমি আমার কাছে ভালো লাগে ভাই।
আহ, সেই মাছটা দিয়ে আমি দুইটা পেটি নিলাম, ওকে পুরো ভাতগুলো খাওয়াইলাম।
হুম
তা আমি বললাম যে সব ভাতই তো তোর খাওয়াই ফেলাইলাম, তাহলে আমি খামো কি?
হ্যাঁ,
তো এই পুরো পাতিলটা ওস্তাদের সামনে দেন, সবাই হাসে।
উনি একটু ঢাকাইয়া করতো, কথা বলতো নাকি? মানে আচ্ছা, হ্যাঁ,
না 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 না, ও খুব খুব ভালো ছেলে ছিল, ও মজা করতো।
হুম হুম
যদি জানতাম সালমান ভাই তুই মারা যাবি, সেদিন কি আর তোরে আমি ছাড়ি?
হুম আহ
ছলে বলে কৌশলে সেই কামরূপ কামাখ্যার দেশের মতন তোরে ওইভাবেই ধরে রাখতাম, এমনে না হেমনে, অমনে না অমনে, যেইভাবে হোক তোকে আমি ধরে রাখতাম।
আহা আহা।
জানি না মৃত্যুটা হয়তো তোর ওইভাবে ছিল। এটা মনে করার পরে না খুব কষ্টদায়ক লাগে, খুব কষ্ট লাগে। এত ভালো ছেলে ছিল।
সালমান শাহর ক্যারিয়ারে সাতাশটা সিনেমা, আপনি কয়টা সিনেমাতে কাজ করেছেন
আমি অনেকগুলো করেছি,
যদি বলতেন কয়েকটার নাম বলতেন।
যেমন ওই যে আপনাকে বললাম যে সুপারস্টার স্বপ্নের ঠিকানা, স্নেহ, তারপরে দাদিমা, দাদিমা না দাদিমা, ওই যে শিবলি ভাইয়ের ছবি পপুলার স্টুডিওতে দাদির সাথে আনুপা লগে গান করে,
স্বপ্নের ঠিকানা, হুম দাদিমা, হুম দাদিমা হচ্ছে অন্তর অন্তরে, ও দাদি ও দাদি, ওটা ও দাদি ও দাদি, আমি তোমার।
অন্তর অন্তরে ওখানে কাজ করেছি।
হুম
তো যাই হোক, আরো অনেক ছবি কাজ করেছি। এগুলো তোমাকে চাই, কিরণ ভাইয়ের একটা ছবি করেছি, একটা গান করেছিলাম।
হুম হুম
আসলে কি শুটিং করাটা বড় কথা না, বড় কথা হয়েছে ওর সাথে যে বন্ডিংটা ছিল, আত্মার সম্পর্ক ছিল, সে ইন্ডাস্ট্রির প্রতিটি মানুষকে যেন সে অন্তরের অন্তঃস্থলের মানুষ মনে করতো।
হুম
সে মনে করতো সবাই আমার আপন, কেউ আমার পর নয়। কিন্তু ইন্ডাস্ট্রির মানুষ কিন্তু ওর কোনো ক্ষতি করেনি ভাই, ক্ষতি করেছে বাহিরের মানুষ।
হুম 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 আমি আরেকটা ছোট করে কথা বলবো। যেমন জ্বর হলে একটা সিমটম দেখা যায়, মানুষ যখন আত্মহত্যা করে ডিপ্রেশনে থাকে।
হুম
আপনি বলেন আপনার সাথে একসাথে খাওয়া দাওয়া করছে একদিন আগে, এরকম কোনো দিক ছিল?
হুম কিন্তু ওর মনটা ছিল অন্যরকম, উদাস উদাস। তখন আমি ওরা জিজ্ঞেস করেছিলাম, কিরে ভাই কি হয়েছে আজকে তোর মনটা উদাস উদাস? কয় না না ভাই ওস্তাদ, ভাইও বলে ওস্তাদ বলে, না ওস্তাদ কিছু হয় না।
হুম
না তোকে তো আমি চিনি জানি, কি হয়েছে বল না একটু।
হুম
কয় না ওস্তাদ সব কথা তো আর সবাই বলা যায় না।
হুম হুম
কিন্তু ওর ভিতরে টেনশন ছিল, একটু টেনশন কাজ করছে।
হুম
কিন্তু আপনারা যে শাবনূরের কথা বলেন সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, কোনো ভুল।
হুম
শাবনূরের সাথে সালমানের কোনো প্রেম ছিল না, ভালোবাসা ছিল না।
হুম সেটা হচ্ছে হুম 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 হুম
ভালোবাসা ছিল পর্দায়, পর্দায় রোমান্টিকতা ছিল পর্দায়, বাস্তবে নয়।
সালমান শাহ মারা যাবার পরেও বা খুন হওয়া, আমরা তো খুনই বলবো, একজন আদালত যেহেতু বলছে এটা খুন, এখন খুনই, খুন হওয়ার পরেও তার যে ভক্তরা উনত্রিশ বছর পরে এখনো যে মানি তার জন্য পাগল। আপনি তো বাস্তবে শুটিং করেছেন, এমন কোন ভক্ত দেখেছেন সরাসরি যে ওনার জন্য অনেক পাগলামি করছে যখন শুটিং এ ছিলেন?
না, আমরা না ওটা দেখি নাই, কখনো দেখি নাই। কেন?
হুম
সালমান শাহ যখন শুটিং করতো, যেটা এখন সাকিবের দেখি, সাকিবেরও হয়েছে, আমরা দুজন দুজনের যখন শুটিং করতে যাই কক্সবাজারে, সাকিবের জন্য ছবি উঠাইছে, প্রচুর উঠাইছে।
হুম
তো সালমান শাহ হয়তো কি যেখানে যাইতো না সেখানে ইয়াং জেনারেশন গুলো তার হাতে নিয়ে নিত, এবং সবাই মানে পঞ্চাশ ষাট জন একশো জন ওর আশেপাশে ইয়াং জেনারেশন আছে।
হুম হুম
ছবি উঠাইতে গেলে সালমান শাহ কখনো না করে নাই যে আমি ছবি উঠাবো না, সবার সাথে কাঁধে হাত দিয়ে ছবি উঠাইতো।
একজন হিট নায়ক থাকলে ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো। যেমন সালমান শাহর কথা শুনি যে উনি মারা যাওয়ার এক সপ্তাহ আগে কথাবার্তা হয়েছিল ইন্ডিয়াতে শাহরুখ খানের সাথে একটা সিনেমা করবে, এটা এখন বিভিন্ন ইন্টারভিউতে দেখি। তাহলে ওনার যে এই যে খুন হওয়া, এটাতে আমার ইন্ডাস্ট্রির জন্য কি ক্ষতি হলো যদি বলেন?
না, ইন্ডাস্ট্রির জন্য তো ক্ষতি হয়েছে, তখন সেই সময়টা ও চলে যায়, অনেক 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 ক্ষতি করেছে। তো তার ছবিগুলো কিন্তু ম্যাক্সিমাম চলে গেছিল ওমর সানি এবং অমিতের হাতে, হুম অমিত হাসানের হাতে।
হুম হুম
অমিত হাসানের তো শাবনূরের সঙ্গে রোমান্টিক প্রচুর ছবি করেছে, অ্যান্ড ওমর সানির প্রচুর ছবি গেছে।
জি হুম হুম
তো সেই ছবিগুলো কিন্তু কিছু কিছু ছবি তখন কিন্তু ওমর সানিও bumper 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 hit, super super, চাঁদের আলো, তুমি আমার চাঁদ যেন চাঁদের আলো, যুগে যুগে আমি তোমায়।
super hit ছিলেন, super hit ছিলেন। হ্যাঁ হ্যাঁ, মুক্তি আপু ছিল।
আজকে গানটা দেখতেছিলাম যে দেখেন ছত্রিশ বছর আগে, তিরিশ বছর আগে কি গান করেছে, এখনো সে যে ক্লোজ আপ, এখন তো এরকম ক্লোজ আপই নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গান। হুম হুম
এখন হিরো হিরোইন আমরা চিনি, আপনারা চিনেন?
না না
চিনি না। আমি যে সালমান, আমি যে ওমর সানির এবং মুক্তির যে ক্লোজ আপ গুলো নিছি, মাহফুজ ভাই যে ক্লোজ আপ গুলো নিছি, মিরাকেল, কল্পনার বাইরে। সালমানের যে ক্লোজ আপ, শাবনূরের ক্লোজ আপ আমরা নিতাম আগে, ক্লোজ আপ আইসা নিতাম, এখন তো কোনো হিরো হিরোইনের ক্লোজ আপ নাই। তো সেই জিনিস সালমান, সালমান আমি আর কিছুই বলবো না, সালমান সালমান, সালমানের তুলনা সালমানই। তারপর সালমান ছিল আমাদের ছোট ভাই,
হুম
ওর মৃত্যুটা আমাদের সত্যি খুবই দুঃখজনক, এটা মেনে নেওয়া যায় না। তারপরে তো মৃত্যু মৃত্যুই, সবারই যেতে হবে একদিন। আসলে সময় আর অসময়, সে অসময় চলে গেল। তার আমাদের বাংলাদেশকে, ফিল্ম ইন্ডাস্ট্রিকে সে হয়তো আরো অনেক কিছু দিতে পারতো, কিন্তু এই তার অকাল মৃত্যুটা সারা দুনিয়ার সারা দুনিয়ার মানুষকে কাঁদিয়েছে, স্টিল now এখনো কাঁদছে।
হুম কাঁদিয়েছে,
অবশ্যই তার আত্মহত্যা না হত্যা, এটা তদন্ত আইনের মাধ্যমে তদন্ত করে তার সূক্ষ্ম বিচার চাই।
হুম
যদি হত্যা হয়, সেই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ফাঁসি চাই আমি। অবশ্যই এটার বিচার হওয়া উচিত। আর আমরা সাধারণত পাবলিকই বলবো, পাবলিক হয়ে আমাদের ভিতরে এত কান্না, আর মা বাবার হৃদয় যেন কেমন কান্না।
জি হুম
উনত্রিশ বছর যাবত এই মানে শোক বয়ে বেড়াচ্ছে খালাম্মা।
হুম
খালাম্মাকে যেন আল্লাহ মানে শান্তি বর্ষণ করুক এবং এই শোক শোয়ার তৌফিক যেন দান করে খালাম্মাকে। এবং খালাম্মা উনত্রিশ বছর পরে যেটা উনি চেয়েছিলেন সেটা উনি পাচ্ছেন, যদি পেয়ে থাকেন আল্লাহ পাক ওনাকে শান্তিতে রাখুক। এবং যদি সত্যিকার অর্থেই হত্যাকারী হয়ে থাকে, হত্যা করে থাকে, অবশ্যই আইনের মাধ্যমে ওনাকে শাস্তির কাঠগড়ায় দাঁড়িয়ে ফাঁসির কাঠগড়ায় দেওয়া উচিত।
হুম যাতে ন্যায্য বিচারটা হয়।
ন্যায্য বিচারটা যেন হয়, এরকম যেন আর পৃথিবীতে কেউ করতে না পারে।
আচ্ছা ভাইয়া, ভাই আমি এর সাথে একটা অ্যাড করব, সেটা হচ্ছে যে উনত্রিশ বছর যদি পাঁচ বছর পরে যদি বিচারটা না হতো তাহলে বলতাম যে স্পেসিফিক ওই সরকারের দোষ।
হুম, আচ্ছা,
উনত্রিশ বছরে অনেকগুলো সরকার এসেছে গিয়েছে, তাহলে কেন উনত্রিশ বছর লাগলো যে উনত্রিশ বছর পর আদালত সেটাকে খুনের মামলা হিসাবে নিয়েছে?
হ্যাঁ,
উনত্রিশ বছর কেন লাগলো, এত বছর কেন সময় লাগলো?
আসলে হয় কি, আমি আপনি আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই।
জি
আইন আইনের গতি দিয়ে চলে। সম্মানিত বিচারক মণ্ডলী যারা আছেন, যারা সম্মানিত উকিল আছেন, যারা এইটা নিয়ে ডিল করছেন, তারাই এটা বলতে পারবেন কেন এত সময় লাগলো, কোন কারণে এত সময় লাগলো, আর আজও কি সত্যিকার অর্থে এটার বিচার সূক্ষ্মভাবে হবে কি হবে না, আমরা তো এখনো বুঝতে পারতেছি না, তাই না?
হুম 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 না না, এখনো প্রক্রিয়াধীন, বিচার প্রক্রিয়াধীন।
আমরা এখনো বুঝতে পারতেছি না, প্রক্রিয়াধীন আছে।
জি
বিচারটা হোক, রায় হোক, রায় হওয়ার পরে যদি দেখে যে অবশ্যই এটা হত্যা, তখন দেশের মানুষই নেমে যাবে। আসলে আমরা বাঙালিরা অনেক শক্তিশালী, আমরা ভাঙ্গি কিন্তু মস্কাই না। আর
ত্রিশ বছর ধরে শুনে আসছিলেন যে আত্মহত্যা, হঠাৎ করে আদালত সেটাকে এখন খুন হিসাবে নিয়েছে। এটা শোনার পরে নিজের ভিতরে কিরকম একটা
আমার এখন আশ্বাস ডাকছে, যাই হোক আল্লাহ তাআলা যেন খালাম্মার ডাকটা শোনে, খালাম্মার আশাটা পূরণ হয়, সে যেন আত্মহত্যা করেছে এইটা থেকে যেন সে মুক্তি পায় এবং আখেরাত ইহকাল দুনিয়াতে সব জায়গা থেকে যেন আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং খালাম্মার আত্মা যেন শান্তি পায়, দেশবাসী যেন নিঃশ্বাস ছেড়ে হা হাহাকার ছেড়ে বাঁচে যে না, একটা সুষ্ঠু বিচার তদন্তের মাধ্যমে আমরা পেয়েছি।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।